নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফিরেই তৃণমূলের সংখ্যালঘু পরিবারে ভাঙন ধরালেন নিশীথ প্রামাণিক। সোমবার রাতে ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা লোকসভা আসনে bjp প্রার্থী নিশীথ প্রামাণিক তার নিজ বাড়িতে একটি যোগদান কর্মসূচি করেন। সেই যোগদান কর্মসূচিতে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার তেরোটি সংখ্যালঘু পরিবারের সদস্যরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। যোগদান প্রসঙ্গে দিনহাটা দু নম্বর মণ্ডল bjp যুব মোর্চার সাধারণ সম্পাদক উত্তম বিশ্বাস বলেন, তৃণমূল কংগ্রেস সরকারের দুর্নীতি সম্পর্কে সকলেই অবগত রয়েছে, তাই তেরোটি সংখ্যালঘু পরিবার বিজেপিতে যোগদান করলেন। আগামীতেও আরো অনেকেই যোগদান করবেন।
সরকারের যে পরিস্থিতি, সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস করতেছে, সেই সন্ত্রাসে মানুষ ভীত সন্তুষ্ট হয়ে গেছে। এখন মানুষ আর ভয় পাচ্ছে না। তাই মানুষ বাড়ির থেকে বের হয়ে ভারতীয় জনতা পার্টির হাত ধরছে দেশকে এবং রাজ্যকে উন্নয়নের স্বার্থে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে আমাদের সাহেবগঞ্জ অঞ্চল থেকে মোহামেডান পরিবার থেকে বারো থেকে তেরোটা ফ্যামিলি থেকে জয়েনিং করলো আমাদের এই ভারতীয় জনতা পার্টি।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.